কি হলো কি বৌমা, এক ঘন্টা ধরে মুখের দিকে কি তাকিয়ে আছো? শুভ দৃষ্টি হচ্ছে বুঝি?
না মা, আপনি তো আসলে আমাকে বসতে বলেননি, তাই আপনার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিলাম আপনি কখন বসতে বলবেন, তবে আমি একটু বসবো। পাটা না খুব ব্যথা করছে।
কি যে বৌমা তুমি, ভগবান ভগবান, তোমার যে কি হবে গো বৌমা, তোমার ভবিষ্যৎ পুরো অন্ধকার অন্ধকার।
মা, আমি একটু আসছি।
কি গো বৌমা, ঘরে আলো আছে, চার্জার লাইট আছে, তুমি হঠাৎ মোমবাতি জ্বেলে নিয়ে এলে কেন?
মা, আপনি বললেন না আমার ভবিষ্যৎ অন্ধকার, তাই এটা জ্বালিয়ে আলো করছি। আর আমার ভবিষ্যৎ অন্ধকার থাকবে না। কেমন বুদ্ধি বলুন মা আমার।
তোমার পুরো কাঁচা গোবরের মতো বুদ্ধি।